নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের পালং শাকের একটা দারুণ টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা রুটির সাথেও খেতে অসাধারণ লাগে আর ভাতের সাথেও বন্ধুরা দুর্দান্ত লাগে। তাহলে চলুন এবার রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি এক আঁটির মতো পালং শাক নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার শাকগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। আর যেহেতু এখানে শাকগুলো বেশ ছোট ছোট করে কুচিয়ে নেব, তো সেই জন্য শাকগুলো কাটার পর কিন্তু ধুইতে একটু প্রবলেম হতে পারে, সেজন্য আগে থেকে শাকগুলোকে পরিষ্কার করে 2 থেকে 3 বার ধুয়ে নিচ্ছি। এখানে টোটাল এক আটির মতো শাক আমি কেটে নিয়েছি। এবারে রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন পরিমাণে তেল। এখানে আমি সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 1/3 স্পুন পরিমাণে গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিলাম 6 থেকে 7 কোয়ার মতো রসুন কুচি। একই সাথে দিয়ে দিলাম দুটোর মতো কাঁচা লঙ্কা কুচি। এবারে সমস্ত কিছু একসাথে তেলের ওপর খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। আর রেসিপিটি খুবই সহজ আর অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়েছে, কিন্তু পেঁয়াজটাকে এখানে খুব বেশি ব্রাউন করে ভাজবো না। এই পর্যায়ে এসে অ্যাড করে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য এই পর্যায়ে আমি স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিলাম। এবারে আরও একবার খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। টমেটোটা যখন দেখবেন প্রায় অনেকটাই নরম হয়ে গেছে, তখন অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে আদার পেস্ট। আদাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তা নয়তো কিন্তু আদার একটা কাঁচা গন্ধ থেকে যাবে। তো সেজন্য আদাটা দেওয়ার পর বেশ ভালো করে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কয়েকটা মশলা অ্যাড করব। প্রথমে দিলাম 1 টিস্পুন পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি কালারের জন্য ব্যবহার করলাম। দিলাম 1/3 স্পুন পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, আর ঝালের জন্য দিলাম 1/4 স্পুন পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। জিরের গুঁড়ো কিন্তু আমি এই রান্নায় ব্যবহার করলাম না। এবারে অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন মশলা কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও সেপারেট হতে শুরু করেছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম এক মুঠো পরিমাণে কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিলে এটার টেস্টটা আরও ভালো লাগবে। তবে কড়াইশুঁটি যদি না থাকে তাহলে কিন্তু কড়াইশুঁটি না দিয়েও এটা তৈরি করতে পারবেন। কড়াইশুঁটিটা দিয়ে আরও একবার ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে ভেজে নিয়েই অ্যাড করে দিলাম কুচিয়ে রাখা পালং শাক। যেহেতু আগে থেকে লবণ দেওয়া আছে সেজন্য শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করলে কিন্তু শাকটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন শাকটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, অনেকটা কমেও গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে কিন্তু আমি হাফ কাপ পরিমাণে জল অ্যাড করছি, খুব বেশি পরিমাণে জল এর মধ্যে অ্যাড করা যাবে না। এক আটি পালং শাকের জন্য কিন্তু আমি হাফ কাপ পরিমাণে জল ব্যবহার করলাম। ভালো মতো মিশিয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বেসন। এই বেসনটাকে কিন্তু তাওয়াতে কিছুক্ষণ রোস্ট করে তবেই রান্নায় ব্যবহার করবেন। কাঁচা বেসন এই রান্নায় কিন্তু আমি ব্যবহার করিনি। আর বেসনের পরিমাণটা দিয়েছি 2 টেবিল স্পুন পরিমাণে। আপনারা যদি গ্রেভিটাকে আরও ঘন করতে চান তাহলে 3 টেবিল স্পুন পরিমাণে বেসন অ্যাড করতে পারেন। তো বেসনটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিলাম। অ্যাড করে দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন পরিমাণে চিনি। চিনি দিলে আমার মনে হয় স্বাদটা ভালো লাগে, তবে আপনারা যদি কেউ এক্ষেত্রে চিনিটা অপছন্দ করেন তাহলে নাও দিতে পারেন। তবে আমার মনে হয় যেহেতু এটা শাকের রেসিপি, অল্প একটু চিনি দিলে টেস্টটা আরও ভালো লাগবে। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নেব। প্রায় মিনিট 3-4 পর ঢাকনাটা খুলে নিলাম। তো ভালো করে একসাথে নেড়েচেড়ে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু একদমই পারফেক্ট আছে। এর থেকে খুব বেশি গ্রেভি থাকলে এটা খেতে ততটা ভালো লাগবে না। তো এখানে আমাদের রেসিপিটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। এর সাথে আপনারা চাইলে অল্প পরিমাণে একটু ঘিও অ্যাড করতে পারেন, তবে এখানে আমি আর ঘিটা অ্যাড করছি না। আর এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই কিন্তু ট্রাই করতে পারেন। আর রেসিপিটি এতটাই টেস্টি যে সব কিছুর সাথে একেবারে জমে যাবে। তো এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। আর আমার আজকের এই পালং শাকের রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন।
আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।